রুটির দোকানে রুটি চুরি করছে। বিচারক জিজ্ঞেস করলেন, বুড়িমা তুমি কি ঠিক রুটির দোকানে রুটি চুরি করতে যা ধরা পড়ছো? মহিলা ডাক দেখা, হা বিচারক, রুটির দোকানে রুটি চুরি করতে যা আমি ধরা পড়ছি। বলে, বুড়িমা কি জন্য তুমি চুরি করতে গেলা? বুড়িমা বলতেছে, বিচারক আমি চোর, আজকে সাত দিন হলো আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার ঘরের মধ্যে দুইটা এতিম নাতি বাচ্চা আছে, তাদের মাও নাই বাবাও নাই, আমি নিজে পালি, তারাও না খাওয়া, আম আমি নিজেও না খাওয়া। সাত দিন পরে বাচ্চাদের কান্না সহ্য করতে না পেরে আমি বৃদ্ধকালে রুটির দোকানে রুটি চুরি করতে গিয়েছিলাম। হা, আমি চোর বিচারক, আমি চোর। বিচারক স্তব্ধ হয়ে গেলেন, বললেন, আজকে আমি কোনো ফায়সালা দিব না, কালকে ফায়সালা দিব। কিন্তু কালকে যিনি শহরের নগর প্রধান ডিসি সাহেব আছেন তিনি থাকবেন, যিনি পুলিশ প্রধান তিনি থাকবেন, খাদ্য অধিদপ্তরের যিনি প্রধান আছেন এই আলেপ্পো শহরের তিনিও থাকবেন, আর আলেপ্পো শহরের ধনী ধনী ব্যক্তি যারা আছে কালকে যেন তারাও উপস্থিত থাকে, তাদের উপস্থিতিতে এই মহিলার বিচার আমি করব। আমার দিকে তাকাবেন, ঘটনাটা শুনিয়ে দোয়া করি যে বুঝে যাবেন দিন কি জিনিস, ইসলাম কি, আমাদের জীবন কেমন হওয়া উচিত বুঝে দেওয়াটা দরকার। ওয়াজ তো সারা বছর আমরা শুনি, কিন্তু বাড়ি পর্যন্ত নেই না। বিচারক পরের দিন বিচারে নতুন করে বসছে। কোরআন বলতেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি মালিক তোমাদেরকে হুকুম প্রদান করলাম, দুনিয়ার মধ্যে তোমরা ন্যায় করবা হক। বিচারক ডাক দিয়ে বলতেছে, সকালবেলা বিচার হবে, কিন্তু যাদেরকে বলছি তারা উপস্থিত হবে। জেলার যিনি জজ তিনি কিন্তু জেলার প্রধান, জজের পাওয়ার কিন্তু সবার চাইতে বেশি, জেলা জজের পাওয়ার সবার চাইতে বেশি, এসপিডিসির চাইতেও বড় পাওয়ার হলো জেলা জেলা জজের পাওয়ার।
তো বিচারক যিনি তেনার পাওয়ার বেশি, হুকুম দিয়েছেন সবাই আসতে হবে, কিচ্ছু করার নাই, সবাই আসলো। বিচারক বিচার করতে বললেন যে বুড়িমা চুরি করতে গেছে, হাতে নাতে ধরা পড়ছে, কিন্তু বুড়িমা ইচ্ছা করে চুরি করে নাই, বুড়িমা চুরি করতে বাধ্য হয়েছে, কারণ সাত দিন তার ঘরে কোনো খাবার ছিল না, এতিম বাচ্চা তার ঘরের মধ্যে। এই শহরের যিনি নগর প্রধান আছেন, খলিফার পক্ষ থেকে তিনি তার দায়িত্ব ছিল এই গরিব মানুষের ঘরে খোঁজ নেওয়া, কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেন নাই। এই বুড়ির জন্য আমি একশো বেত্রাঘাত নির্ধারণ করলাম, কিন্তু এই বেতের বাড়ি বুড়িমাকে মারা হবে না, যিনি নগর প্রধান আছেন তার হাতের মধ্যে যেন বিশটা বেতের বাড়ি মারা হয়। আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন। বিচারক বলতেছে নগর প্রধানের হাতের মধ্যে বিশটা বেতের বাড়ি মেরে দাও, কারণ বুড়ি চুরি করছে, পেটের দায়ে চুরি করতে গেছে, এই খলিফার পক্ষ থেকে সে তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, এই জন্য তাকে বিশটা বেতের বাড়ি দিয়ে দাও। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনিয়া যান। এরপরে বিচারক বলতেছে যিনি পুলিশ প্রধান আছেন তার হাতের মধ্যে বিশটা বেতের বাড়ি মারো, কারণ সে তার দায়িত্ব পালন অবহেলা করেছে। দুই নাম্বার, খাদ্য অধিদপ্তরের দায়িত্ব যা আছে তার দায়িত্ব ছিল এই বুড়িমার ঘরে খাবার পৌঁছাই দেওয়া, কিন্তু খলিফার পক্ষ থেকে সে তার দায়িত্ব অবহেলা করেছে, তার হাতের মধ্যে যেন বিশটা বেতের বাড়ি মারা হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। এরপরে বিচারক বলতেছে খলিফার দায়িত্ব ছিল তার ঘরে খাবার পৌঁছানো, কিন্তু খলিফাও ব্যর্থ হয়েছে। যেহেতু খলিফার প্রতিনিধি বিচারক আমি, খলিফার পক্ষ থেকে যেন আমার হাতের মধ্যে মারা হয়। হাই হাই হাই, বিচার কি জিনিস! এই জন্য এরা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে মুআল্লার নিচে তাদের জায়গা হবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। মনোযোগ দেন। তারপরে বিচারক বলতেছে, হ্যাঁ সবার হাতে তো বিশটা করে মারা হয়েছে, আর বাকি বিশটা বাদ আছে। এই বিশটা বেতের বাড়ি এই শহরের ধনী ধনী যারা আছে তাদের হাতে মেরে দাও, কারণ এই শহরের ধনীদের দায়িত্ব ছিল গরিব মানুষের ঘরে খাবার পৌঁছাই দেওয়া, খোঁজ খবর নেওয়া। এরাও তার নিজস্ব দায়িত্ব পালন অবহেলা করছে, এরা নিজেরা খাইছে, ঘুমাইছে, আনন্দ করছে, গরিব মানুষের খোঁজ খবর নেয় নাই। এরকম যদি আমার দেশে চলতো রে ভাই, তাহলে এদেশের গরিব আর বলে কোনো দুঃখ থাকতো না, সব তারের মতো সোজা হয়ে যেত।
ঠিক।
ঠিক। কয়জন ধনী শহরে গরিব মানুষের বাড়ি খাওয়া খোঁজ নেয় কন? সবাই তো খালি মক্কা মদিনায় দৌড় দেয়, আজি সাহেব নামের আগে আলহাজ আজি, উরে বাপরে বাপ আজি। বুঝে যাইতে হবে ওয়াজ। এবার বিচারক ডাক দিয়ে বলতেছে, একশো রৌপ্য দিনার এই মহিলার জন্য জরিমানা ধার্য করলাম, কিন্তু মহিলা কোথার থেকে রৌপ্য দিনার দিবে? আমি খলিফার পক্ষ থেকে পঞ্চাশ দিনার দিয়ে দিলাম, বাকিরাও পঞ্চাশ দিনার করে জমা করো। বাকিরাও পঞ্চাশ দিনার করে জমা করার পরে তিনশো দিনার হয়ে গেছে। তিনশো দিনার হয়ে যাওয়ার পরে একশো দিনার রাখা হলো রাষ্ট্রীয় কোষাগারে বরাদ্দ জরিমানা বাবদ। আর দুইশো দিনার ছিল, বিশটা দিনার দিয়ে দেওয়া হলো রুটির দোকানদারকে ক্ষতিপূরণ। আর একশো আশি দিনার দিয়ে মহিলার হাতে দিয়ে দিয়ে বলে হলো, মা একশো আশি দিনার আপনার হাতে দিয়ে দিলাম, আগামী মাসের মধ্যে ইরাকের বাগদাদে আপনি উপস্থিত হবেন। খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ সবার সামনে আপনার কাছে ক্ষমা ক্ষমা চাইতে বাধ্য। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। বুড়িমা নাতিনি রওনা দিছে ইরাকের বাগদাদ। ইরাকের বাগদাদে যখন গেছে রাজ দরবারে খলিফাতুল মুসলিমিন হারুন রশিদের বিরাট বড় রাজ দরবার। খলিফা রাজ সিংহাসনে বসা, বুড়ি মা নাতি নিয়ে হেঁটে হেঁটে আসে। খলিফা সিংহাসন থেকে নিচে নামলেন, নিচে নেমে হেঁটে হেঁটে সামনে গেলেন। বুড়ি চোখে কম দেখে, আফসা আফসা দেখে, কে যেন আসে কিন্তু চিনা চিনা লাগে। কাছে আসার পরে বুড়িমা দেখে রে, সেই দিনের বিচারক আজকের অন্য কেউ না, খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ। জোরে বলেন না মারহাবা।
হাতটা পেতে বলল, বুড়িমা, সেই দিনের বিচার আমি করেছিলাম, আমি নিজে খলিফা হারুন রশিদ। মা রে, সাতটা দিন তুমি না খেয়ে রাত্রি যাপন করেছো, আমি খলিফা এই প্রাসাদে আরাম করে ঘুমাই, দামি দামি খাবার আমি খাই রে মা, তোমাকে সেই দিন বিচার ফয়সালা করেছিলাম, কিন্তু আজ এখানে ডেকে আনছি এই জন্য, এই ভরা মজলিসে রে মা, তুমি জানি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে একটা মামলা দায়ের হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহকে তারা কিভাবে ভয় করতেন। মেহশরের কঠিন মাঠে আমার আল্লাহর দরবারে তোমার একটা মামলা দায়ের হবে।
আল্লাহ
সাতটা দিন তুমি ক্ষুধার্ত ছিলা, তোমার এতিম বাচ্চাগুলি না খাওয়া, এতিমের পক্ষ থেকে মামলা হবে, মামলার বাদী হবে রহমতের নবী, যিনিও এতিম।
আল্লাহু আকবার।
কি জবাব আমি খলিফা হারুন রশিদ দিব? বুড়িমা ভরা মজলিসে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, সাতটা দিনের কষ্টগুলি তুমি দয়া করে আমারে মাফ করে দাও। আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কোন শাসক যদি নেই বিচার করে, কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে আল্লাহ তার জায়গা করে দিবে। নতুবা বহু ধনী রাজা বাদশাহ জ্ঞানী গুণী বহু শিক্ষিত আর বিরাট বড় পয়সাওয়ালারা কিয়ামতের মাঠে উলঙ্গ হইয়া আল্লাহর সামনে থরথর করে সেজদায় পরে কাঁদতে থাকবে লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর, আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবে না। কিন্তু কিয়ামতের ময়দানে একজন ভিখারিরও দাম আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। কোন একজন মিসকিনের দাম বেশি হবে, দিন মজুরের দাম বেশি হবে, রিক্সাওয়ালার দাম বেশি হয়ে যাবে, একজন সাধারণ ব্যক্তির দাম বেশি হয়ে যাবে। কি কারণে? আল্লাহর কোরআন বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়াতে যার অন্তরে আল্লাহর ভয় বেশি, কিয়ামতের ময়দানে ওই লোকটাই হবে আল্লাহর দরবারে সম্মানিত। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।